গো বাবা, তুমি গো কি খাবা? ব্যানানা খাবা? ভালো লাগছে খেতে? ভালো লাগছে? আর দিব? আরও খাবা? এখন যেহেতু ঠান্ডা চলছে, তাই ওকে খুব বেশি আমি ব্যানানা খাওয়াই না, দিনে দুটো করে খাওয়াই। আর ও অন্য ফলের চেয়ে এই ব্যানানাটাই খেতে খুব ভালোবাসে। এ নাও। কি খাচ্ছ গো সোনাই? ব্যানানা খাচ্ছ তুমি? ব্যানানা খাচ্ছ? ভালো লাগছে খেতে? দাও। ও বাবা, দাঁড়াও দিচ্ছি। এই নাও, একটু করে খাও, বেশি খাবা না, গলায় আটকে যাবে নয়তো। হ্যাঁ, বাপরে। ইস, আস্তে আস্তে, কি করছো এটা তুমি? দুষ্টুমি করছো? আরো খাবা? আরো খাবা? আর খেতে হবে না, না, আর খেতে হবে না।